ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ফরজ গোসল কিভাবে করতে হয় দ্বীনি জ্ঞান শিক্ষা করা প্রতিটি মুসলমানের আবশ্যক। পবিত্রতা এ জ্ঞানের অন্যতম অনুষঙ্গ, আর ফরজ গোসল পবিত্রতার একটি অনুষঙ্গ। এটি কিভাবে করতে হয়, এ গোসলের ফরজ কি কি, এসব অনেকেই জানেন না। অথচ কেউ যদি সঠিক নিয়মে এটি করতে না পারেন তাহলে তিনি অপবিত্র হয়ে যাবেন। এ অবস্থায় যত আমলই করা হোক না কেন তা কবুল হবে না। তোমরা যদি অপবিত্র অবস্থায় থাকো তবে নিজেদের শরীর ভালোভাবে পবিত্র করে নাও। আমার আলোচনা অল্প কিছু সময়, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। মহান আল্লাহ বলেন, তোমরা যদি অপবিত্র অবস্থায় থাকো তবে নিজেদের শরীর ভালোভাবে পবিত্র করে নাও। গোসল আরবি শব্দ, অর্থ হচ্ছে পুরো শরীর ধোয়া। শরীয়তের পরিভাষায় পবিত্রতা ও আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য পবিত্র পানি দিয়ে পুরো শরীর ধোয়াকে গোসল বলা হয়। গোসলের ফরজ তিনটি। এক নম্বর কুলি করা, দুই নম্বর নাকে পানি দেওয়া, তিন নম্বর পূর্ণ শরীর পানি দিয়ে এমনভাবে ধোয়া যাতে দেহের চুল পরিমাণ জায়গাও শুকনো না থাকে। ফরজ গোসলের নিয়ম। এক নম্বর, মনে মনে অপবিত্রতা দূর করার নিয়ত করা ও বিসমিল্লাহির রহমানির রহিম বলে গোসল শুরু করা। দুই নম্বর, উভয় হাতের কবজি পর্যন্ত ধোয়া। তিন নম্বর, বাঁ হাতে পানি দিয়ে লজ্জাস্থান পরিষ্কার করা। চার নম্বর, কাপড়ে বা শরীরের কোনো অংশে নাপাক কিছু লেগে থাকলে তা ধুয়ে ফেলা। পাঁচ নম্বর, পা ধোয়া ছাড়া ওযু করে নেওয়া। ছয় নম্বর, গোসলের তিন কাজ: কুলি করা, নাকে পানি দেওয়া এবং পুরো শরীর ভালোভাবে ধুয়ে নেওয়া যাতে শরীরের একটি লোমকূপও শুকনো না থাকে। সাত নম্বর, গোসলের স্থান থেকে একটু সরে এসে উভয় পা ভালোভাবে ধোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণবর্তী স্ত্রী হজরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গোসলের পানি রাখলাম, তা দিয়ে তিনি ফরজ গোসল করলেন। প্রথমে পানি ঢালার পাত্র ডান হাতের উপর হাত করে দুই বা তিনবার ধৌত করলেন, অতঃপর লজ্জাস্থানের ওপর পানি ঢেলে বাম হাত দিয়ে ধৌত করলেন। পরে মাটির ওপর হাত ঘষে তা পানি দিয়ে ধৌত করলেন, অতঃপর কুলি করলেন এবং নাক পরিষ্কার করলেন, অতঃপর মুখমণ্ডল ও দুই হাত ধৌত করলেন, অতঃপর মাথা ও পূর্ণ শরীরে পানি ঢাললেন। সর্বশেষে ওই স্থান থেকে অল্প দূরে সরে গিয়ে উভয় পা ধৌত করলেন। আরও পড়ুন, জুমার দিন যে আমলে আশি বছরের গুনাহ মাফ। ফরজ গোসল সম্পর্কে আরও জানতে হবে। ক, উঁচু স্থানে বসে গোসল করা যাতে পানি গড়িয়ে যায় ও গায়ে ছিটা না লাগে, পানির অপচয় করা যাবে না। লোক সমাগম যেখানে হয় সেই স্থানে গোসল না করা, ডান দিক থেকে গোসল শুরু করা, আঙ্গুলের চুল পরিমাণ জায়গাও শুকনা থাকলে ফরজ গোসল শুদ্ধ হবে না। খ, নেল পালিশ, রং বা সুপার গ্লো ইত্যাদি যা শরীরে পানি পৌঁছার ক্ষেত্রে প্রতিবন্ধক হয় তা উঠিয়ে নিচে পানি পৌঁছানো জরুরি, না হলে গোসল শুদ্ধ হবে না। নাম্বার গ, ফরজ গোসলে পুরুষের দাড়ি ও মাথার চুলের গোড়ায় ভালোভাবে ভিজতে হবে। নারীদের চুলের গোড়ায় পানি পৌঁছানো, সম্পূর্ণ চুল ধোয়া, নারীদের কান ও নাকফুল নাড়িয়ে ছিদ্রে পানি পৌঁছানো জরুরি। পানি পৌঁছানোর ক্ষেত্রে সতর্ক থাকতে হবে।